বাংলাদেশ থেকে যাবতীয় নোংরা বর্জ্য মিশ্রিত দুর্গন্ধযুক্ত কালো জল বালুরঘাটের আত্রেয়ী নদীতে বয়ে যাওয়ায় বিপাকে কাশিয়াখাড়ি ও চকহরিনা এলাকার বাসিন্দারা। এই দুর্গন্ধ ও কালো জলে খাড়িতে স্থানীয় মানুষজন স্নান করাই শুধু নয়, এলাকার মৎস্য চাষিরাও তাদের মাছ ধরতে গিয়ে বিপাকে পড়েছেন বলে স্থানীয়দের অভিযোগ। অথচ কয়েকদিন আগে এই আত্রেয়ী নদীর জল টলটলে পরিষ্কার ছিল। কাশিয়াখাড়ি ও চকহরিনার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যেহেতু এই আত্রেয়ী নদী বাংলাদেশের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে বালুরঘাটে প্রবেশ করেছে, সেহেতু বাংলাদেশের যাবতীয় নোংরা বর্জ্য পদার্থ আত্রেয়ী নদীতে মিশে যাওয়ায় দারুণ দুর্গন্ধযুক্ত কালো জল আত্রেয়ী নদীতে চলে আসার দরুন স্নান করতে গেলে গায়ে কালো কালো ফুসকুড়ি যেমন উঠেছে, তেমনি সারা গায়ে চুলকনি হচ্ছে। পাশাপাশি এই কালো দুর্গন্ধ জল চলে আসায় স্থানীয় মৎস্যজীবীরা জাল ফেলে মাছ পাচ্ছেন না, যাও বা মাছ পাচ্ছেন তাও মরা। তাদের জীবন জীবিকা হয়ে পড়েছে দুষ্কর। স্থানীয় পৌরসভার এই জল পাইপ যোগ করে এলাকায় সরবরাহ করায় স্থানীয় মানুষজন বিকল্প জল না পেয়ে এই জল খেয়ে পেটের অসুখে ভুগতে শুরু করেছেন বলে স্থানীয়দের অভিযোগ। এদিকে ঘটনার খবর জানতে পেরে এলাকার পরিবেশবিদ বিশ্বজিৎ বসাক ঘটনাস্থলে ছুটে গিয়ে জল সংগ্রহ করে তার উদ্বেগ প্রকাশ করেন। বিশ্বজিৎ বাবু দাবি করেন, এত দুর্গন্ধযুক্ত জল আমরা আত্রেয়ী নদীতে এর আগে দেখিনি। স্থানীয় মানুষজনদের মতো তারও সন্দেহ, বাংলাদেশের কেমিক্যালের বর্জ্য আত্রেয়ী নদীতে মিশ্রিত হওয়ার জন্যই বালুরঘাটের আত্রেয়ী নদীর জল আজ দূষিত হয়ে পড়েছে। বিষয়টি তিনি স্থানীয় প্রশাসনকে জানাবেন বলে জানিয়েছেন।
এটা কি নর্মাল মনে হচ্ছে জলটা?
না, এটা নর্মাল না, কারণ আজ পর্যন্ত ছোটো থেকে বড় হলাম, এইরকম জল আমি কালার কোনোদিন দেখিনি। জলের কালার একদম পরিষ্কার, মানে চকচকা দেখা যায়, সেই জল কালচা কালার হয়ে গেছে। কিছুদিন আগে আরও বেশি কালো ছিল।
মানে এই জলটাতে মানে কি মনে হচ্ছে, মানে পার্থক্যটা কি মনে হচ্ছে?
প্রথম যখন জলটা মানে বাড়লো, জলটার পার্থক্য মনে হচ্ছে যে আগে যে মানে ক্লিয়ারনেস ছিল জলের, পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছতা ছিল, সেই স্বচ্ছতা আর জলের নাই। তাতে সেখানে অনেক জলের কালার চেঞ্জ হয়ে গেছে এবং কালো হয়ে গেছে। মানে জলটা মানে এক প্রকার মানে বদ্ধ জলের মতন হয়ে আছে।
এটা কি মানে দুর্গন্ধ আছে?
আর কী কারণে হচ্ছে, এবং জলেরও একটু দুর্গন্ধ, জলেরও দুর্গন্ধ আছে, যার জন্য যে আমাদের যে মানে পৌরসভার যে বাড়ি বাড়ি যে জলগুলো আসছে, জলগুলোর প্রচণ্ড দুর্গন্ধ, জলগুলোর সেই মানে পরিষ্কার, আগে যে প্রথম দিকে পরিষ্কার পরিচ্ছন্ন জল আসছিলো, সেই জলটাও আসছে না।
এই জলে স্নান করা যাচ্ছে?
এই নদীর জলে তো স্নান করা যাচ্ছে না, অনেকে করছে হয়তো, কিন্তু ওইদিকে ওই সাইডটাতে, এখানে তো নামাই যায় না, সিঁড়ি টিড়ি একদম নাই। এর আগে যে মন্ত্রীমশাই এসেছিলেন।
এটা আমাদের যতটা মনে হচ্ছে বর্জ্য পাঠাচ্ছে এবং বাইরের দেশ থেকেই বর্জ্যটা আসছে। যেমন বলতে পারেন, আজকে ইছামতি থেকে যে খবরটা এলো, ইছামতিতে আমাদের কুমারগঞ্জ ব্লকের জাকিরপুর গ্রাম পঞ্চায়েতের মুন্সিপুর যে জায়গা, সেখান থেকে ঢোকে এবং মাত্র 17 কিলোমিটার আবার এসে পতিরামের পাশে আত্রেয়ীতে মিশে যায়। সেইখানে কালো জল, দুর্গন্ধযুক্ত এবং পুরোটাই বাংলাদেশ থেকে আসছে। আমার মনে হচ্ছে কিছু বর্জ্য পাঠাচ্ছে। একই রকমভাবে আজকে কাশিয়াখাড়িতে যাই যখন, দোগাছি এবং ছোট দেওড়ার মাঝখানে কাশিয়াখাড়ি, সেই কাশিয়াখাড়িতে মানুষজন জল নাড়তে পারছে না, মাছ মরে যাচ্ছে। চকহরিনাতে যেখানে কাশিয়াখাড়ি এসে শেষ হয়ে আত্রেয়ীতে মিশেছে, অর্থাৎ ফতেপুর এবং চকহরিনা, সেইখানে গিয়েও মেয়েরা নামতে পারছে না, স্নান করতে পারছে না, মৎস্যজীবীরা মাছ পাচ্ছে না, মাছ মরে যাচ্ছে, দুর্গন্ধ ছুটেছে চারপাশে, কালো কুচকুচে জল আমাদের আত্রেয়ী নদীতে। তারপরে এসে আত্রেয়ী নদীতে দেখলাম, আত্রেয়ী নদীতেও একই অবস্থা। এই যে এতদিন ধরে শহরে ঘোলা জল প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সাপ্লাই হচ্ছিল, অর্থাৎ নদীর জলকে শোধন করে বালুরঘাট পৌরসভা যে বাড়ি বাড়ি জল দিচ্ছিল পানীয় জল হিসেবে এবং ব্যবহারিক কাজের জন্য, সেই জলটাও কিন্তু ওই কালো জল, তার ফলে এই ঘোলাটে জলটা দেখা যাচ্ছে বলে আমরা মনে করছি।
এই নিয়ে আপনার পরিবেশবিদ হিসাবে কি করবেন?
আমরা প্রথমেই আজকে গোটা ব্যাপারটা চারপাশে লক্ষ্য করলাম। কালকে আমরা শুরু থেকে প্রতিটা জায়গায়, প্রতিটা খাড়িতে, নদীতে পিএইচ টেস্ট করব। আমাদের সেই কাগজপত্রগুলো আছে, সেটা দিয়ে আমরা পিএইচ টেস্ট করে কি অবস্থা, তারপরে আমরা মৎস্য দপ্তরকে জানাচ্ছি। যেহেতু দুটো দিন ছুটি আছে, মৎস্য দপ্তরের সাথে আলোচনা করি, পরিবেশ দপ্তরের সাথে আলোচনা করে জেলা শাসককেও আমরা পরশুদিন একটা ডেপুটেশন দেবার কথা আছে। যদি পরশুদিন ছুটি হয়ে যায়, বুধবারে ডেপুটেশন দেবো। সেদিনকেও মৎস্যজীবীরা থাকবেন, একটা ভালোভাবে আমরা ডেপুটেশন দিচ্ছি। সেদিনকে বিস্তারিতভাবে তাকেও বলবো, আপনি প্রয়োজনীয় পদক্ষেপটা নিন, মানুষকে বাঁচাতে, মৎস্যজীবীদের বাঁচাতে, মৎস্যজীবীরা যাতে ভিন রাজ্যে চলে না যায় সেটা বাঁচাতে, পরিবেশকে বাঁচাতে আপনি একটা পদক্ষেপ নিন।
Thank you. আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বসাক, পরিবেশ কর্মী এবং উত্তরবঙ্গ মৎস্যজীবী ফোরামের দক্ষিণ দিনাজপুর জেলা কোঅর্ডিনেটর।